কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর এইটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম তো ফ্রেন্ডস আমরা রয়েছি মার্চ মাসে তো কবে কৃষক বন্ধু প্রকল্পের চাকা আপনাদেরকে দেবে সে সমস্ত আপডেট এবং সেই সমস্ত সংক্রান্ত আমরা পুরোপুরিভাবে আজকের এই ভিডিওতে আপডেটটা আপনাকে জানিয়ে দেব আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের আর এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে সর্বোচ্চ কিন্তু দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা সেই সমস্ত কৃষকদের কিন্তু হচ্ছে একটি হচ্ছে খরিফ মরসুম আবর্তী হচ্ছে রবি মরসুম তাহলে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কবে খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকা দেবে সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো রবি মরসুমের টাকা ফ্রেন্ডস আপনারা পেয়ে গিয়েছিলেন আর ডিসেম্বরের বারো তারিখে দার্জিলিং জেলা থেকে তিনি কিন্ত অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছিলেন তো সেখান থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি কিন্তু ক্রেডিট হয়ে গেছে তো এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যিনারা এইতে আবেদন করবেন সে সমস্ত কৃষকদের কিন্তু আর্থিক সাহায্য সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন তো রাজ্য সরকারের এর প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে রবি মরশুমের টাকা তো আপনাদের ক্রেডিট হয়ে গেছে তো কবে খরিফ মরশুমের টাকা ক্রেডিট হবে চলুন সেটা আপনাকে নোটিশ অনুযায়ী ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি তাই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনে ক্লিক করে করতে ভুলবেন না প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব সিম্পল এখানে লিখবেন কৃষক বন্ধু ডট নেট আমরা এখানে লিখে দিচ্ছি কৃষক বন্ধু তো এখানে কৃষক বন্ধু লিখে যখনই আপনার সার্চ দেবো এরকম আপনার সামনে পেজ চলে আসবে কৃষক বন্ধু ডট নেট ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি যখনই যাবেন এরকম চলে আসবেন সিম্পলি আপনারা এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন এরপর নিচের দিকে স্ক্রল করতে থাকবেন এখানে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের যদি আপনারা দেখেন এখানে লেখা আছে আদেশ স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশন পর্যায় সিম্পলি ক্লিক করবেন এরপরে আপনারা একটি লক্ষ্য করবেন ফোর এইট ফোর এনএন কেবি ক্যালেন্ডার এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন যদি দেখতে চান সেক্ষেত্রে এখানে আমরা ক্লিক করে দিচ্ছি যেহেতু আমরা আপনাকে দেখিয়ে দেবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফ নবান্ন থেকে এটি পাবলিশ করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে দেখুন এবার ক্লিয়ারলি দুই নম্বর পেজে বলা হয়েছে ইলেভেন সেশন ওয়াইস ক্যালেন্ডার অ্যান্ড টাইম প্রথমে লেখা আছে খারিফ খারিফ সিজনে বলা হয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর মানে পয়লা এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত কৃষকদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে খরিফ সিজনের টাকা দেবে এনরোলমেন্ট চলবে হচ্ছে পয়লা এপ্রিল থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত এরপর আগস্টের পর আবেদন প্রক্রিয়া এনরোলমেন্ট বন্ধ থাকবে তারপর স্ট্যাটাসগুলো চেঞ্জ হবে অর্থাৎ এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে এই কিস্তি অর্থাৎ খরিফ সিজনের ইনস্টলমেন্টটা ইতিমধ্যে রবি মৌসুমের আপনার স্ট্যাটাসটি দেখুন রবি মরশুমে কি বলা হয়েছে অক্টোবর টু মার্চ মানে অক্টোবর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে একটা ইনস্টলমেন্ট রিলিজ করা হবে রাজ্য সরকারের তরফে তো আমরা যে ইনস্টলমেন্টটা পাবো এটি হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের ইনস্টলমেন্ট আর আপনারা জানেন যে ইলেকশন কিন্তু চলে এসেছে ইলেকশনের মধ্যে কোনো রকম আনুষ্ঠানিক ভাবে বৈঠক করে কোনো প্রকল্পের টাকা রিলিজ করতে পারবেন না পশ্চিমবঙ্গ কিংবা কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়ই একই রুলস থাকবে সে কারণে আমরা এই প্রকল্পের টাকাটা কিন্তু এই আপনার দেখতে পাচ্ছেন এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যেই পাবো সেটা আমরা তাড়াতাড়িও পেয়েতে পারি কিংবা দেরিতেও পেতে পারি তো জুন মাসেও পেতে পারি সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা সতর্কতা রয়েছে জুন মাসে আপনার টাকা কিন্তু পেয়ে যেতে পারেন আজকের আপডেট এ পর্যন্ত দেখা হবে নেক্সট আপডেটে থ্যাংক